ভাই বাচ্চাদের অস্ট্রেলিয়ান কেটিএম বাইক সাসপেনশন সহকারে দেখেন কত মজবুত। ইভেন এটা 250 কেজি পর্যন্ত ওয়েট দিবে। চাকাগুলা টোটালি রাবারের, টাইসে মাটিতে ফ্লোরে পাহাড়ি রাস্তাও চালাতে পারবেন। পিছনের চাকাটাও কিন্তু ভাই টোটালি রাবারের চাকা। আর ডাবল মোটর, দুই পাশে দুই মোটর আছে, আপনারা চেক করে নেবেন। আমি একটু চালাই দেখাই, এটা 250 KG পর্যন্ত অনেক Easily চলবে, দেখেন অনেক হেভি বাইক।
M M.
আর এটা কিন্তু ভাই এখানে সাপোর্টিং চাকা আছে, দেখেন বাচ্চা পড়ার ভয় না, দুই পাশে দুইটা সাপোর্টিং চাকা আছে। বাচ্চা যখন বড় হবে সাপোর্টিং চাকাগুলো আপনার খুলে দিতে পারবেন। অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আর বাচ্চা যত জোরে আপনার ফেলে দেখ ভাঙতে পারবে না, দেখেন কত হেভি বাইক ভাই। অনেক বাচ্চা আছে অনেক দুষ্টামি করে, ভাঙা ফাটার কোনো ভয় নাই। এখানে গান আছে, মিউজিক আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। কালার কিন্তু এটা একটা ব্লু কালার আছে ভাই। আর এটা কিন্তু আমরা এখন ঈদ উপলক্ষে একটা ধামাকা প্রাইজে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, এখন একদম হোলসেল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 28,500 টাকা। আর যারা ভিডিওটা আমাদের শেয়ার করে দেবেন তাদের জন্য স্পেশালি একটা আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে। আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা অন্য মডেল লাগলে আমাদের ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। আপনি একদম প্রবাসীরা যারা গ্রামে আছেন অর্ডার করবেন, আপনারা কুরিয়ারে বাংলাদেশ 64 জেলা আমরা কুরিয়ারে পাঠাই, হোম ডেলিভারিও আছে। জাস্ট আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।